তো আমাদের ম্যাচে পড়ে গেছে এই রিজনের ছয় নাম্বার প্লেয়ার। এটা কিন্তু স্কাবো স্কট, স্কাবো আছে, বাট আমি খেয়াল করিনি লবিতে তখন। এটা এটা কিন্তু এক এক স্কোয়াডে ইস্কাবো ছয় নাম্বার প্লেয়ার, রিজনের ছয় নাম্বার প্লেয়ার, ওরা একসাথে খেলতেছিল, তো সেটার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলে আমি নতুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন অবশ্যই।
ভাই রিভাইভ দিয়ে দাও কেউ।
অ্যান্ড ম্যাচে কী কী ঘটছিল আপনারা ফুল ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি বেশি কথা বলবো না, আমার ভয়েসটা একটু খারাপ, আপনারা ভিডিওটা দেখেন।
আরে না, রিভাইভ
আর ভিডিওটা অনেক ঠিকমতো রেকর্ডিংও করতে পারিনি, আপনারা ভিডিও দেখেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিন। আমি বেশি কথা বলবো না, আপনারা এই ফুল ভিডিও দেখেন।
Help me! Need equipment.
Team Wipeout. Quadra kill.
Dominating. Help me.
Help me!
Thanks. I need equipment.
Enemy here.
Resources here. Skill on cooldown.
এই সাইন নাম্বার রিভাইভটা করে রাখো। একজনের রিভাইভটা করে রাখো।
তো এখানে দেখলিনি মেডকিট না থাকায় কি অবস্থা। টিমমেটরও বলতেছে যে হিল করে দিতে, হিল করে দিতে, টিমমেট তো শোনেই না। তো আর কি করার, এখানে মেডকিট না থাকে মাইরটা খাইলাম। আমার তো জোন পুষারও নাই, পুষা থাকলে একটা কিছু করা যেত। এখানে তো মনে করেন আট আর লবি, এখানে প্রত্যেকের স্কোয়াডেই একটা করে জোন পুষার আছে। তো আমাদের কাছে তো আমরা আমাদের কাছে তো পুষারই নেই, পুষার থাকলে একটা কিছু করা যেত। তো এখানে দেখেন, এখানে এটা মরে যায় লাস্ট প্লেয়ার যে মেয়েটা নাম কি, ওদের স্কোয়াডের লাস্ট প্লেয়ারটা কি মেয়েটা কি কাব্য মারে স্নাইপার দিয়ে। দেখেন দেখেন এখন কাব্য রাজ দিবে, এই স্নাইপার এক শট, এই আরেক স্নাইপার এক শট দিবে দিবে। এই যে ইটস কাব্য, এখানে কিন্তু রিজনের ছয় নম্বর প্লেয়ারটাও আপনার যা বলছি যে ইস্কা এক স্কট। তো আর কি করা, ম্যাচটা তো আপনারা দেখলেনই মেডকিট না থাকে কি অবস্থা। তো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমি ইউটিউবে নতুন, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।